প্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, শহীদ মাওলানা নিজামী একটি ইতিহাস, একটি আন্দোলন, তাকে শহীদ করা হয়েছিল 2016 সালের 10ই মে রাত 12টা 10 মিনিটে। মনে আছে আপনাদের? আর এই 10ই মেতেই গতকাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। ওরা চেয়েছিল আমাদেরকে নিষিদ্ধ করতে, আল্লাহ তাআলা ওদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছেন। ওরা আল্লামা সাঈদীকে আগস্ট মাসে হত্যা করেছিল, ওই আগস্ট মাসেই ওই আওয়ামী সরকারের পতন হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে না, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না, বরং জামাত শিবিরকে যারা নিষিদ্ধ করতে আসবে ওরাই চিরতরে হারিয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আমার শহীদ পিতা আল্লামা সাঈদী যখন কারাগারে ছিলেন, একবার তার সঙ্গে দেখা করতে গিয়েছি, দেখলাম তার মনটা খুব উৎফুল্ল।
এই সাংবাদিক করে মনে হইতেছে না স্যান্ডেল দে, স্যান্ডেল দে। এ দাম আছে 300 টাকা দিয়ে কিনছিলাম।
আমি জিজ্ঞেস করলাম, আব্বা আজকে আপনি এত খুশি কেন?
1000 টাকা।
আব্বা আমাকে বললেন, আজকে রাতে আমি একটা স্বপ্ন দেখেছি। আমি খুব আগ্রহ নিয়ে জানতে চাইলাম, আব্বা আপনি কি স্বপ্ন দেখেছেন? আব্বা বললেন, আমি গত রাতে স্বপ্ন দেখলাম নিজামী ভাই উনি এক জায়গায় বসে কিছু ফল ফলাদি খাচ্ছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, নিজামী ভাই আপনি কি খাচ্ছেন? আমাকে জবাবে নিজামী ভাই বললেন, সাইদি ভাই এটা তো সেই জান্নাতের নাজ নিয়ামত যার ঘোষণা দিয়েছেন। আব্বা কথা বলে কেঁদে ফেললেন। আমি ব্যারিস্টার মোমেনকে আব্বার সঙ্গে সাক্ষাৎ শেষে এই ঘটনা শুনিয়েছিলাম। আমি বিশ্বাস করি শহীদ মাওলানা নিজামী, শহীদ আল্লামা সাঈদী আর সহ সকল শহীদেরা জান্নাতে আল্লাহর কাছেই আছে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মাওলানা নিজামী ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে বীর সেনানায়ক। বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি সকল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। যে